কিছু বলতাম।
কি বলতা বলো?
এটা আমি শুট করি ক্যামেরা।
ওটির নাম কি জানো নি? ওই যে ধরে আছে যে ওই যে ওইটি করলা।
কলেরা
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, আর অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখলে ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটা হলো গিয়ে আমার সবজি খেতে আপনার বটবডি লাগাইছিলাম আর কি। তো বটবডিগুলি কেমন হয়েছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন দেখাইতে যাই আপনাদেরকে আমার বটবডি গাছের কি অবস্থা। এই যে দেখেন এখানে অনেক মরিচ গাছে ফুল আসছে এখন, এই আর কি। তো এখন এই যে চলে আসলাম এখানে। রাইসা, তুমি ওখানে কি করো? বটবডি পারতেছো? এটি কি জানো? ওর ভেঙ্গে লাইছো?
ওই বাবারে আমি ভেঙে লইছি।
ভেঙসু কি লেগা?
বল
ভাল লাগছে এর লেগা। হ্যাঁ, এই জায়গায় তুলেছিলা।
না বাস একটা কিছু
এডি চিনো? এডি কি?
না সিমিনি
ওটির নাম কি জানো নি? ওই যে ধরে আছে যে ওই যে ওইটি করলা।
কলেরা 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 কলেরা
করলা না, কলরা না, করল্লা বলো, করল্লা।
করলা করলা কলরা
না রাখো। এই যে এখানে কিছু সিম পারছে আমার ওয়াইফে। এই যে এখানে কিছু বটবডি পারছে, দেখি বাবা। এই যে অনেক সুন্দর হয়েছে, ভেন্ডি আছে।
ভেন্ডি ভেন্ডি হ্যাঁ দুইটা ভেন্ডি
আর এই যে আমার বটবডি গাছ এখানে, এই যে দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বটবডি আসছে।
আর বেগুনি।
এই যে দেখতে পারতেছেন, এই যে ফুলও আছে।
এরা আমি পারি।
না না না, এগুলি এখনো হয় নাই, এগুলি আরো বড় হইব।
এনে পারাই না, আমি বেশি লাগাইছি।
এরা এরা
রাইসার একটা ফুল শাক দেখাইছে, পারাই না।
দেখছি।
এরা
হ্যাঁ এগুলি না না পারো না, পারো না, না না এগুলি বড় হয় নাই এখনো, আরো হইব, আরো বড় হইব, বুঝছো?
এরা তো বেশি বড়।
তোমার পায়ের নিচে ভেন্ডি লাগাইছে, ভেন্ডি হয়েছে।
এই আর কি। আসো রাইসা আসো।
কলাকরা কলেলা কলেলা
এটির নাম কি বলো? এই যে এটির নাম কি?
করেলা।
হ্যাঁ করল্লা। তো এই সাইডটাতে এরকম আর কি বটবডি হয়েছে, আবার এই সাইডটাতেও আছে আলহামদুলিল্লাহ।
আমরা কি
এই যে বুঝতেছেন কিনা জানি না, এই যে দেখেন অনেক বটবডি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে অনেক সুন্দর বটবডি হইতেছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। এই যে বটবডি ধরে আছে অনেক, এই যে দেখেন সব বটবডি। এই যে এই যে অনেক বটবডি ধরছে আলহামদুলিল্লাহ।
বাবা বাবা,
হ্যাঁ, এই যে ফুলও আছে। কি?
আমার নেক্সট ভিডিওর মধ্যে দেখছো আমার ওখানে রক্তাইছিল।
হ্যাঁ, ওখানে ব্যথা পাইছিল। হ্যাঁ,
হ্যাঁ, গাছের মধ্যে।
এই সব এগুলি তো ধরছে বটবডি। এই যে এখানেও বটবডি আছে, তারপরে এই যে এখানে বটবডি আছে, তারপরে এই যে এই সাইডটাতে আলহামদুলিল্লাহ, এই যে এই সাইডটাতে বটবডি আছে, এই আর কি। এই যে এই সাইডটা তো এই আর কি।
বাবা, ওখানে ওখানে দেখো কি আছে।
এই সাইডটাতে নাই, এই আর কি।
বাবা,
হ্যাঁ,
তো আমার
এদিকে যাও।
তো বাবা,
বলো, তুমি বলো, আমি বাবার আসি, বলো কি বলবা,
বাবা আমি কিছু বলতাম,
কি বলতা বলো।
এটা আমি শুট করি ক্যামেরা।
কেন আমি শুট করতেছি হয় না?
না না, প্লিজ প্লিজ, আমি আমি আমি
আচ্ছা তোমরা দিমু একটু পরে, তুমি করো। হ্যাঁ, তো বন্ধুরা এই ছিল আমার বটবডি ক্ষেতের মানে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার বটবডি ক্ষেতের বটবডি কেমন হয়েছে এই আর কি। তো আলহামদুলিল্লাহ এই যে উপরের দিকেও যাইতেছে, অনেক উপরের দিকেও যাইতেছে, এই যে উপরেও আসতেছে এই যে বটবডি। তারপরে এই যে এখানে বটবডি আসতেছে, এই যে এটা একটু নষ্ট হয়ে গেছে, তা নিয়ে এই যে একটা এখান দিয়ে খারাপ হয়ে গেছে, এটা এখানে
ওইগুলো সাইজটা বড় বড় হয়েছে বেশি।
পোকা খেয়ে লেছে মনে হয়।
বাবা
না,
বাবা, এদিকে আসো তো।
এই যে এগুলি একটু বড় হয়েছে, এগুলি নিয়ে নি।
এই পাশে
এটারও সমস্যা, যে এখান দিয়ে পোকা খাইয়ে লেছে দেখছো।
এছাড়া এই পাশে
আচ্ছা দেখতেছি এগুলি আলহামদুলিল্লাহ বড় হয়েছে। না রাইসা বলি ওখানে রাখো। হ্যাঁ, এই সেটটা দিয়ে, এই সেটটা তো আছে, এই যে বটবডি, কিন্তু এটি বেশি একটা বড় হয়নি, এটি বেশি বড় হয়নি তা নিয়ে
ওই সাইডে উপরে দেখো, উপরে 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 দেখো, মাথার নিচে। এই যে এই সাইডে, এই সাইডে। হ্যাঁ হ্যাঁ,
একটা আছে, এই বেশি বড় হয়নি। না রাইসা এই যে একটা আছে, না
আমি তো পারতাম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার বটবডি গাছ। আর এখানে বেশি একটা গাছও নাই, অল্প কয়টা গাছ, আবার এই যে 10-12টা গাছ হবে এই আর কি। 10-12টা গাছে অনেক ভালো বটবডি আসছে এই আর কি।
বাবা
তো বন্ধুরা এই যে বটবডি উঠাইছিলাম, এই যে এগুলি উঠাইছি।
হ্যাঁ, তো গাইস দেখো বটবড়ি বটবড়ি।
এটির নাম কি বলো? বটবডি।
আমি তো বলছি, আমি তো বলছি।
আচ্ছা দেখ, এই যে গাইজ এখানে আমরা বন্ধুরা এই যে এগুলি উঠাইছি, এখন গাছ থেকে আরও আছে ছোট বড় এই আর কি।
তো আমার নেক্সট ভিডিও আমি ভিডিও করবো দর্শক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিও রাইসা করব।
হ্যাঁ।
তো রাইসার ভিডিওটা আপনারা সবাই সাপোর্ট করেন। তো এই যে দেখতেই পারতেছেন আমাদের বটবডি, রাইখে দাও, এখানে রাইখে দাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি আমার বটবডি গাছ কেমন এই আর কি। দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ ভালো বটবডি আসছে। এখানে বেশি একটা গাছ নাই, এবারে যে 10-12টা গাছ হবে এখানে আছে এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।